কে ফোন করছে শোনা?
বাবা কল করছে, সাইড থেকে একটু কথা বলে আসি। বলো বেবি।
হ্যালো সোনা, কি করো?
পড়াশোনা করি বেবি। বলছি বেবি, সামনের পঁচিশ তারিখ না আমার জন্মদিন, তো আমাকে একটা আইফোন গিফট করতে হবে কিন্তু।
আমি পারি না আর পারি না।
কি হলো বেবি, দিবা না?
হ্যাঁ হ্যাঁ সোনা দিব তো, মানুষ প্রেমের জন্য প্রাণ দিয়ে দেয়, আমি তোমাকে একটা আইফোন দিতে পারবো না? অবশ্যই দিব সোনা।
সোনা কি হলো, আসো।
বলছি বেবি, আমি না তোমার সাথে পরে কথা বলি, আগে সিলেবাসটা কমপ্লিট করে নেই।
शाबाश बेटा।
Okay baby, bye.
হ্যাঁ হ্যাঁ হ্যালো। হ্যাঁ
বেবি বলছি সামনে ছাব্বিশ তারিখ না আমার জন্মদিন, আমাকে কিন্তু একটা আইফোন থার্টিন গিফট লাগবে।
শালা লেস কিনের পয়সা হয় না, আর আইফোন থার্টিন চাচ্ছে রে, মরলাম রে।
কি হলো, দিবা না?
দিব তো, দিব তো, অবশ্যই দিব। সোনা সোনা, আমি কিন্তু মুতি আসি, মুতি।
কি ব্যাপার, ও পালাচ্ছে কেন? বেবি পালাচ্ছ কেন, এদিকে শোনো।
বেবি মুতে সুদা হাগু পাইছে, পরে দেখা হবে।
কি আইফোন দিতে হবে? যে কাজ করি ওই টাকায় তো একটা বোতাম টিপা ফোনও হবে না। কি এমন কাজ করা যায় টাকা বেশি? আইডিয়া।
এই লেট্রিন পরিষ্কার কে করবে? লেট্রিন পরিষ্কার।
এই যে শোনা তোমার আইফোন।
Thank you.
বলছি শোনা, আমি তো তোমাকে আইফোন দিলাম, তুমি আমাকে কিছু দিবা না?
এই নাও চকলেট খাও।
गजब बेइज्जती है।
চলো না কোথাও ঘুরতে যাই।
সরি বেবি, সামনে আমার এক্সাম, তো পড়াশোনার অনেক চাপ, তো আমি এখন বাড়ি যাই, পরে ঘুরতে যাব। Bye baby.
কয়েকদিন পর।
হ্যালো সোনা, কোথায় তুমি?
আমি না টিউশনে আছি, তোমার সাথে পরে কথা বলি।
এই হারামজাদা, দেখিস না?
শোনা তুমি?
এই পাগল, আমার বয়ফ্রেন্ডের কলার ছাড়।
আমি পাগল না, দেখো।
বেবি, এটা কে? তুমি চিনো নাকি একে?
না না, একে চিনি না, কোন পাগল?
কি মুই পাগল? লেট্রিন পরিষ্কার করি তো মুই আইফোন কিনে দিলুম। চরিত্রহীন নারী, বারো ভাতারি তোর আজকে। দাঁড়া, মোর আইফোন দে, আইফোন দে, আইফোন দে।
আমার সোনার আংটি।